ওয়ালাইকুম আসসালাম। যাই হোক, অনেকদিন পর সবাই কীভাবে আসলে একসাথে হয়েছি, এটা আসলে আমার জন্য খুবই আনন্দের। আর সবচেয়ে বড় বিষয় হলো, মানে আজকে যে কোনো একাত্র হওয়াটা আসলে সেটা আমি আমার মানে এখানকার কর্মজীবনে এই প্রথম দেখলাম। আর হলো যে আমার বন্ধু বান্ধব অনেক অনেক চাকরি করে বিদায় দিয়েছে, রিজাইন দিয়েছে, তো তারাও কীভাবে দিয়েছে না দিয়েছে এটা দেখছে। আপনারা আমার জন্য যাই করছেন আসলে মানে সারা বছর তো আমি প্রায় 12 বছর এখানে ছিলাম আপনাদের সাথে। 12 বছর, কেউ হয়তো আমার 12 বছর পর শুরু থেকে পাইছেন, কেউ হয়তো বা আগে পরে জয়েন করছেন। আপনারা যেভাবে সাহায্য সহযোগিতা বা কাজে মানে যেভাবে হেল্প করছেন, আসলে এটা আমার মানে সারা জীবনে মনে থাকবে। এটার জন্য আমি আপনাদের কাছে চিরঋণী। আর আজকে যে দিনটা বা যে সময়টা এখন পার করতেছি, এটা জন্য মানে আরো মানে বেশি আমি কখনোই এই সময়টা বলতে পারবো না আজকে যে সময়টা, কারণ এটা আমি আর কখনো দেখিনি, আজকে দেখলাম। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করেন।
সোজা কর মুখটা, সোজা কর। সামনে মাস আসছে।
আমাদের পক্ষ থেকে। তো আসলে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যে এই সময়টা বা এই সিচুয়েশন আসলে আমরা কেউই মানে কল্পনা করতে পারি না, তাই না? আর আপনারা কি ফিল করতে পারেন? আসলে আমি আসলে আমার জায়গা থেকে কখনোই ভাবি নাই যে এই সময়টা আসবে। এখন এক জায়গায় থাকলে বা কাজ টাজ করলে সবাই তো আর থাকে না, তাই না? দেখা যাচ্ছে আমি এখানে কয়দিন থাকবো বা ইতিপূর্বে আরো অনেক লোক ছিল, তারা কে কয়দিন থাকবে, এটা আসলে বলার বাইরে, কেউ বলতে পারবে না। সর্বশেষ যাই হোক, স্যার যেহেতু আমাদের থেকে চলে যাবে, সেই উপলক্ষে আসলে আমাদের এই আয়োজনটা। আর স্যারের থাকাকালীন আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আসলে উনি কি ছিল এটা সবার জায়গা থেকে আমরা ফিল করবো। আমি আমার জায়গা থেকে যদি বলি যে আসলে এখানে যার বড় ভাই আছে সে কতটুকু প্রাউড ফিল করে সেটা যার আছে, বা যদি কেউ বিপদে পড়ে, তাই না, তাহলে সে বুঝতে পারে। তো ওই জায়গা থেকে আমি বলতে পারি যে আমার জবের শুরু আসলে স্যার, উনি আমার বস, ওনার হাত থেকে আমার কাজের শুরু। আমি যখন আসি তখন উনি আমার বস, আর আমার লাইফের উনি প্রথম বস। তো ওই জায়গা থেকে আমি মনে করি যে আসলে আমার একটা ভাই, ঠিক আছে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর স্যারের জন্য দোয়া করবেন।